भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে সকালটা আমি হচ্ছে কি পুজো দেওয়া থেকেই স্টার্ট করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার এখন সকাল প্রায় 9টা বেজেই গেছে। তো এখন আমি সকাল সকাল স্নান করে পুজো আচ্ছাগুলো করে নিচ্ছি। তো সকালে যে সমস্ত কাজ বাজগুলো ছিল সেগুলো তো আমি সকাল সকালই সেরে নিয়েছি। তো তারপরে হচ্ছে গিয়ে স্নান করে এই যে পুজো দিতে চলেও এসেছি। তো বৃহস্পতিবারের পুজো যেহেতু, ওর জন্য তো ঘর তো নামাতেই হবে। তো ঘরটাকে ভালোভাবে মেজে টেজে এই যে ঘটে জল ভরে আমের পলক দিয়ে, তারপরে সিঁদুরের ফোঁটা দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালোভাবে সাজিয়ে টাজিয়ে তারপরে হচ্ছে লক্ষ্মী ঠাকুরকে দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে এই যে বাটায় হচ্ছে গিয়ে প্রসাদ দিয়ে তারপরে ঠাকুরকে এই যে ধূপকাঠি তারপরে প্রদীপ দেখিয়ে নমস্কার করে রেখে দিলাম। তো বেশ হয়েই গেল কিন্তু আমার পুজোটা দেওয়া। এই যে তারপরে হচ্ছে গিয়ে সকালে যে বাসনপত্রগুলো আমি মেজে রেখেছিলাম, তো সেটা হচ্ছে গিয়ে এখন সমস্ত কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। তো কি বলো তো বন্ধুরা, আমার কিন্তু এই জায়গাটা হচ্ছে বাসনপত্র রেখে না আমার একটুখানি খুব বেশ সুবিধাই হয়েছে। তো আগে যেই জায়গাটায় রান্না বান্না করতাম ওই জায়গাটায় কিন্তু একদমই ভালো লাগতো না দেখতে। তো এখন হচ্ছে গিয়ে বেশ সুন্দর করে আমি গুছিয়েও রাখতে পারি, বেশ ভালো লাগে এই জায়গাটায় সামনাসামনি এনে অনেকটাই সুন্দর লাগে। তো এই যে তারপরে দেখো হচ্ছে গিয়ে গ্যাস পরিষ্কার করতে চলে এসেছি। তো গ্যাসটাকে একটু ভালোভাবে মুছে টুছে নিয়ে নিচ্ছি। তো গ্যাসটা মুছে নেওয়ার পরে এই যে যেগুলো হচ্ছে গিয়ে এটার উপরেই তো রান্না করি, তো এগুলো হচ্ছে গিয়ে দিয়ে নিচ্ছি। তো এক সময় কি বলো তো বন্ধুরা, অভাব কাকে বলে আমরা সেটা ভালো করেই জানি। এই যে গ্যাস দেখছো, তো এটা কিন্তু আমাদের কাছে কিন্তু আগে ছিল না। হ্যাঁ, প্রথম প্রথম ছিল, তো অন্যভাবে আমাদের নেওয়া থোয়া হয়েছিল। তো তারপরে হচ্ছে গিয়ে আমরা বন্ধ করে দিয়েছিলাম গ্যাস নেওয়া। তো তারপরে হচ্ছে গিয়ে রীতিমতন আমরা স্টোভেই রান্না করতাম। তো আমার খুব অসুবিধা হতো স্টোভে রান্না করতে, আস্তে আস্তে যেহেতু হতো, তাই না? তো আমার খুবই অসুবিধা হতো। ওর জন্যই বলি যে সবাই একসময় একটা কষ্টের সময় পার করে আসে, তারপরে হচ্ছে গিয়ে ভালো সময় আসে। যদি তুমি কষ্টই না করো তবে তুমি ভালো সময়টা পাবে কি করে? হ্যাঁ, এই কথাটা আমি একদমই বিশ্বাস করি।
যে কষ্ট করলে অবশ্যই কেষ্টটা মেলে, কথাটা একদমই বাস্তব। তো এক সময় আমি স্টোভে রান্না করতাম, তো খুবই কষ্ট করেছিলাম সেই সময়গুলো। তো এখন হচ্ছে গিয়ে দেখো এখন গ্যাসে রান্না করি, বেশ সুবিধা কিন্তু আমার হয়ে গেছে। তো এই যে সকালবেলা চা টা খেয়ে তারপরে হচ্ছে গিয়ে বরমশাই হচ্ছে গিয়ে বাজারে গিয়েছিল, তো আলু কয়েকটা ছিল, তো তারপরে দেখলাম যে আরও আলু নিয়ে এসেছে। নিয়ে এসেছে যখন আবার ঢেলে রেখে দিই ঝুড়ির ভিতরে। তারপর দেখি টমেটো আনতে বলেছিলাম, তো টমেটোটাও এনেছে, তো বেশ কিছুটা পেঁয়াজ এনেছিল। তো ওগুলোই হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে যে ঝুড়ির মধ্যে হচ্ছে রেখে দিচ্ছি। তো এগুলোই হচ্ছে ভালোভাবে রেখে দেব। তো যেটা বলছিলাম অভাব, তো হ্যাঁ একসময় অনেকটা অভাবের সময় আমরা কাটিয়ে পেরিয়ে এখন চলে এসেছি। অবহেলা কাকে বলে নিজের চোখে দেখেছি, তাই জন্য কোনো জিনিসের কখনোই কোনো অবহেলা আমি করি না। তো এটা কখনো করাও উচিত না, কোনো জিনিসেরই অবহেলাটা একদমই করা ভালো না। তো দেখবে তুমি কোনো জিনিসের অবহেলা করবে, তো তুমি সেই জিনিসটা এক না একটা সময় তো কোনো না কোনো দিক থেকে তুমি ফিরে পাবে, তখন মনে পড়বে যে না, এই জিনিসটার তো আমি একসময় অবহেলা করেছিলাম, তো এখন হচ্ছে গিয়ে সেই জিনিসটারই আমার এত প্রয়োজন পড়ে গেল। ওর জন্যই বলতে হয় বন্ধুরা, কখনো কোনো জিনিসের কখনো অবহেলা করতে নেই। তো এই যে দেখো তারপরে হচ্ছে গিয়ে কচু শাক রান্না করব। তো আগের দিন দেখলে না যে মাছের মাথাগুলো রেখে দিয়েছিলাম, তো হচ্ছে গিয়ে সেটা দিয়েই হচ্ছে কচু শাক রান্না করব। তো কিন্তু এই খয়রা মাছের মাথা দিয়ে কিন্তু কচু শাক রান্না করলে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। হ্যাঁ, একটু কাটা হয় ঠিকই, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো ওর জন্য হচ্ছে গিয়ে খয়রা মাছের মাথাটা দিয়েই হচ্ছে গিয়ে আমি কচু শাকটা রান্না করছি। তো এই যে দেখো প্রথমে হচ্ছে গিয়ে আমি কচু শাকটাকে এমনি কড়াইয়ের মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে যে এক্সট্রা জলটা থাকে সেটা বের করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে কচু শাকটা কিন্তু রান্না করছি। তোমরা যদি রেসিপি জানতে চাও অবশ্যই আমার কাছে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে একদিন না একদিন শেয়ার করব। তো তারপরে দেখো ওই যে ডাল হচ্ছিল, ডাল সেদ্ধ, ও তারপরে হচ্ছে গিয়ে এই যে আলু কুচিয়ে পেঁয়াজ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে হচ্ছে গিয়ে এই বড়াটা ভাজবো। তো সকালে কিছু ভাত ছিল, ও তো আগের দিন রাত্রিরে, তো সেই ভাত কটা তো খাবো, খুব খিদেও পেয়ে গেছিলো, ওর জন্য হচ্ছে গিয়ে ঝটপট করে এই বড়াটা হচ্ছে করে নিচ্ছি। এই বড়াটা দিয়েই হচ্ছে গিয়ে সকালের খাবারটা খেয়ে নেবো, কারণ সেই অনেক সকালে উঠেছি, উঠে হচ্ছে গিয়ে সমস্ত কাজবাজ করে তো সামান্য এক কাপ চাই খেয়েছিলাম, তো তারপর তো খুব খিদে পেয়ে গিয়েছিলো, ওর জন্য এগুলো করে নিয়েছি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বেশ অনেকটা কাজ এগিয়েও গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এদিকে সব রান্না আমার কমপ্লিট, ওদিকে ডাল, এদিকে কচু শাক, এদিকে হচ্ছে বড়া।
তো তারপরে দেখো যে রান্নাবান্না তো হয়ে গেছে, তো তারপরে হচ্ছে গিয়ে বাসন টাসন আমি মেজে টেজে এসে তারপরে হচ্ছে গিয়ে যে যেখানে রান্নাবান্না করি তো সেই জায়গাটা হচ্ছে গিয়ে এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো এই যে এখন হচ্ছে গিয়ে একটুখানি বসে বসে হচ্ছে গিয়ে এই বারান্দাটা মুছে নেবো। তো নাহলে না সমস্ত ভিতর দিকে আমি মুছতে পারবো না যদি লাঠি নিয়ে করি। হ্যাঁ, লাঠি নিয়ে করতে আমার কিন্তু ভীষণই সুবিধা হয় ওটা দিয়ে ঘর মুছতে, আর এটা দিয়েও করতে হয়। তো কিছু কিছু সময় আমি দুটো জিনিস দিয়েই হচ্ছে গিয়ে হ্যাঁ করার চেষ্টা করি। তো ওটা দিয়ে তো সবসময় সব দিকে পরিষ্কার করা যায় না, এই যে যেমন গ্যাসের তলাটা একটু পরিষ্কার করতে গেলে খুব অসুবিধা হয়ে যায়, তো ওর জন্য হচ্ছে গিয়ে একটু হাত দিয়ে এটা দিয়েও করে নিই। তো মাঝে কিন্তু অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, দুপুরবেলা ভাত খেয়েছি, খেয়ে দেয়ে বিকেলবেলা বাসন টাসন মেজে হচ্ছে গিয়ে তারপরে হচ্ছে এই যে একটু কিন্তু ঘুমিয়েও নিয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে সন্ধ্যের পরে সন্ধে দিয়ে একটু চা খেতে বসে পড়েছি। তো আজকে বরমশাই বলল যে আজকে আর দুধ চা খাবো না, তো তুমি হচ্ছে গিয়ে লিকার চা করো। তো বলছে তাহলে একটু আদা দিয়েই করো। তো আদা দিয়ে করলে না আমার খুব গলাটা জ্বালা করে, তাও এটা করে খেয়ে দেখলাম, জানি না কেন করে। আমি দুধ চাটাই খেতে ভীষণ পছন্দ করি, লিকার চাটা নয়। তো আদা দিয়ে করে খাওয়ার পরে খুবই পরিমাণে জ্বালা করছিল গলাটা, তো 2 চামচ চিনিও দিয়ে নিলাম। তো এই যে আদাটা দিয়ে একটুখানি ফুটিয়ে তারপরে হচ্ছে গিয়ে ওই যে চা পাতা আছে তো সেটাকে এরপরে হচ্ছে গিয়ে দিয়ে দেবো। তো বেশ অনেক দিন হয়ে গেছে যে লিকার চা খাওয়া হয় না, কারণ হচ্ছে লিকার চা যে খাবো সেটা সুযোগই হয়ে ওঠে না। তো ও তো খেতেই চায় না চা, তো খুবই কম খায়, খুব মানে ইচ্ছে টিচ্ছে হলে তবেই খায়, তা নইলে কিন্তু একদমই খেতে চায় না। তো এই যে তারপরে হচ্ছে এই যে চা পাতাটা কিন্তু দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ফোটালাম, মানে একটুখানি টাইম ফুটিয়ে তারপরে হচ্ছে কি এরপরে হচ্ছে নামিয়ে দেব, নামিয়ে দিয়ে হচ্ছে ঢেলে নেব কাপের মধ্যে। তো দেখবে কালারটা কিন্তু খুবই সুন্দর কালার হয়েছে চায়ের। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখছো তোমাদেরকে বলছি, তো প্লিজ তোমরা আমার ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবাররা আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা যারা পুরনো ভিউয়ার্স আছো তাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা যে আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, এর জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা যদি এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো তো আমারও ভিডিও বানানোর উৎসাহটা কিন্তু আরও বেড়ে যাবে। তো প্লিজ তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো, তো আমি চাই যে আরও এগিয়ে যেতে। তো এই যে তারপরে হচ্ছে কি চাটা খাওয়ার পরে আরও বেশ কিছুটা সময় কাটিয়ে পরের একটু কাজে হাত দিয়ে মানে ওর সাথে একটু কাজ বাজ করে তারপরে হচ্ছে গিয়ে যে চাউমিন বানাতে বসে পড়েছি। যে ঘরে চাউমিন ছিল সেই চাউমিনটাই হচ্ছে গিয়ে বানাচ্ছি।
তো চাউমিন বানানোর ভিডিও তো আর তোমাদেরকে সেরকমভাবে কিছু শেয়ার করলাম না, কারণ চাউমিনটা আমি অনেকবার আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে যে আমি কিভাবে চাউমিন বানাই নানান নানানভাবে। তো এই যে সমস্ত কিছু ভেজে টেজে হচ্ছে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে চাউমিনটা দেখো বানিয়ে নিয়েছি। তো দেখো পুরো দোকানের মতন দেখতে কি না লাগছে, হ্যাঁ বেশ সুন্দরই কিন্তু খেতেও হয়েছিল। তো বন্ধুরা ভিডিওটা আমি এই অবধি রাখছি, বেশ আর বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতন ভিডিওটা আমি এই অবধি রেখে দিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতন টাটা বন্ধুরা।